চট্টগ্রামে অনুষ্ঠিত হল ফিউচার অব স্পোর্টস ইন Chattogram শিরোনামে আলোচনা সভা। বিকালে চট্টগ্রাম বন্দর স্কুল সংলগ্ন শহীদ ফজলুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলর ইসরাফিল খসরু। বরেণ্য ক্রীড়া সংগঠক সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীরের সঞ্চালনায় সভায় বক্তারা বলেন, প্রায় ১.৫ বছর চট্টগ্রামে তেমন খেলাধুলা হচ্ছে না, বন্ধ রয়েছে লিগ। খেলোয়াড়দের জীবন জীবিকা নিশ্চিতে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা দরকার। চট্টগ্রামে খেলার সংকট ও প্রশিক্ষণের অভাব সহ নানা বিষয় ও এর সমাধানে বিভিন্ন প্রস্তাব উঠে আসে সভায়। বন্দরনগরীর খেলাধুলা মাঠে রাখতে সবার সহযোগিতা কামনা করা হয় এই সভায়। চট্টগ্রামের ক্রীড়া সংগঠক, সাবেক খেলোয়াড়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও একাডেমির খেলোয়াড়রা এই আয়োজনে অংশ নেন। Rasel Uddin Jony, N Sports.